বঙ্গোপসাগরের বুকের গভীরে কিছু যেন নড়ে চড়ে উঠছে। জলের তলায় যেন তৈরি হচ্ছে এক অদৃশ্য শক্তি, আর সেই শক্তি এখন ধীরে ধীরে রূপ নিচ্ছে এক নতুন ঘূর্ণিঝড়ে। নাম তার মান্থা। ধেয়ে আসছে মান্থা, হাতে আর সময় নেই, শুরু হতে চলেছে দুর্যোগের কাউন্টডাউন। আরব সাগরের ঘূর্ণিঝড় শক্তির প্রভাব এখনও কাটেনি, তার মধ্যেই দেশের পূর্ব উপকূলে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন এক ঘূর্ণিঝড়, নাম মান্থা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার অর্থাৎ 27শে অক্টোবর নাগাদ এই ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে। এই নামটি দিয়েছে থাইল্যান্ড, যার অর্থ মন্থন বা সমুদ্রের আলোড়ন। দক্ষিণ আন্দামান সাগরে জন্ম নেওয়া একটি ঘূর্ণাবর্ত ক্রমে শক্তি বাড়িয়ে এখন নিম্নচাপে পরিণত হয়েছে। আবহাওয়াবিদদের মতে আগামী 3 দিনের মধ্যেই সেটি শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। প্রথমে পশ্চিমে, তারপর উত্তর পশ্চিমে মান্থা এগোবে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। তবে এর প্রভাবে দক্ষিণবঙ্গে শুরু হবে বৃষ্টি, সঙ্গে বইবে দমকা হাওয়া। শনিবার আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। রবিবার দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ হতে পারে। সোমবার দক্ষিণ 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম ও অন্যান্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি ও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। বুধবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, ঝাড়গ্রাম ও মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ও দুই 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গে আজ থেকেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হালকা বৃষ্টি শুরু হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শনিবার থেকে বৃষ্টি বাড়বে। সোমবার কিছুটা বিরতি, তবে বৃহস্পতিবার ফের ভারী বৃষ্টি আসতে পারে। আজ সকাল থেকেই কলকাতার আকাশ পরিষ্কার, তবে দুপুরের পর মেঘলা হতে পারে। সোমবার রাত থেকে আবহাওয়া বদলাবে। মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে। আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ 33 ডিগ্রির কাছাকাছি। বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে 50 থেকে 92% পর্যন্ত। 27শে অক্টোবরের মধ্যেই মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। 28 তারিখ থেকে সমুদ্রে যাওয়া সম্পূর্ণভাবে নিষেধ, কারণ ওই দিন থেকেই সমুদ্র হবে অশান্ত আর বাতাসের গতি বাড়বে ঘন্টায় 50 কিমি পর্যন্ত।
ছট পুজো আর জগদ্ধাত্রী পুজোর মুখে আবারও প্রকৃতির হুঁশিয়ারি। আকাশে কালো মেঘ জমছে, সমুদ্র গর্জে উঠছে, যেন এক অদৃশ্য শক্তি এগিয়ে আসছে তীরের দিকে। তবে আতঙ্ক নয়, সতর্ক থাকুন, সরকারি নির্দেশ মেনে চলুন। অপ্রয়োজনীয় বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.